এর দাম ওকে দিতে হবে বাবা, খুব বড় দাম দিতে হবে।
আমি না একটা কথা বুঝতে পারছি না, তুমি নিজের ভালো বুঝতে পারছো না অনিন্দ, তাহলে তোমার কিছু করার নেই।
কি নিজের ভালো? এই বাড়িটা তো বিক্রি করে দিয়েছো। এই বাড়িতে যে মানুষগুলো থাকতো তারা তখন রাস্তায় গিয়ে বসবে, পথে বসবে। আর একটা কথা আমায় বলো না, এই বাড়ি বিক্রি করে একটা হিউজ অ্যামাউন্ট অফ টাকা তো তুমি পেয়েছো, তার থেকে তুমি পাপাকে শেয়ার দিচ্ছ? আমার তো মনে হয় না। ঠাম্মির মাথায় হাত বুলিয়ে তো বাড়িটাকে নিজের নামে করলে, ঠাম্মিকে কনভিন্স করে। তুমি ঠাম্মিকে আদৌ কোনো টাকা দিচ্ছ? সেটাও দিচ্ছ না। টাকার অ্যামাউন্টটা তো নেহাত কম নয়, এখন তো তোমার হাতে অঢেল টাকা। এরপর তোমার এক্স্যাক্টলি প্ল্যানটা কি সেটা আমি কিন্তু খুব ভালো করে জানি। নিজে একটা বড় বাড়ি কিংবা ফ্ল্যাট কিনবে, তারপর আমার পাপাকে সেখানে দাস করে রাখবে, তাই তো?
আর সব থেকে বড় কথা হলো, তুমি নিজেই তো গতকাল বললে যে কয়েকটা দিন হাতে সময় নিয়ে নেওয়া যাবে। আজ হঠাৎ করে রাতারাতি সবকিছু পাল্টে গেল কি করে আমি তো বুঝতে পারছি না।
ফ্র্যাঙ্কলি স্পিকিং শ্রীময়ী, এটাতে না আমার বিশেষ কিছু করার নেই। মানে যখন আমার সঙ্গে আগে কথা হয়েছিল তখন উনি আমাকে মৌখিকভাবে বলেছিলেন যে অন্য বাড়ি পাওয়া না অবধি আমি এখানে থাকতে পারি। হ্যাঁ, কিন্তু এখন উনি টাকা পেয়ে গেছেন, হ্যান্ড ওভারও হয়ে গেছে। তো এখন যদি উনি বলেন যে আজকেই পজেশন নিতে আসবেন, আমার তো কিছু করার নেই, কারণ আমার তো সেই জোর নেই।
এই জোরটা কে হারাতে বলেছিল তোমায়? অন্যের সম্পত্তি অন্যায়ভাবে দখল করে সেটাকে অসৎ উপায়ে বিক্রি করে কাঁড়ি কাঁড়ি টাকা পেয়েছো তাতে। এখন সেই টাকা নিয়ে তুমি 5 স্টার হোটেলে গিয়ে থাকতে পারো, কিন্তু বাকিদের কি হবে? একবারও ভেবে দেখেছো বাকিদের কথা? বড় বড় কথা বলছে না। এই যে এত কাঁড়ি কাঁড়ি টাকা পেয়েছো না অন্যায়ভাবে, একদিন দেখো সেই টাকা তোমার কাছে থাকবে না, কোনো কাজে লাগবে না।
কি আশ্চর্য অনিন্দ, তুমি আমাকে কেন এসব দিচ্ছ? আমি তো বলছি যে তুমি আমার সঙ্গে চলো, আমি তো একার জন্য কিছু করিনি বলো। আমি ইনফ্যাক্ট একটা বড় ফ্ল্যাট নেবো, ভেরি স্পেশিয়াস। চাইলে টিঙ্কা কিয়া ওরাও যেতে পারে আমার সঙ্গে, আমার কোনো প্রবলেম নেই।
হ্যাঁ জোন আন্টি, আমার কাছে না আর কোনো উপায় নেই। আমি ওই রোহিত সেনের ফ্ল্যাটে থাকার থেকে তোমার কাছে থাকাটা অনেক বেশি সম্মানের মনে করি।
হ্যাঁ, সত্যি কথা বলতে সবাই তো নিজের শ্বশুরবাড়িতে থেকেছে, মানে তুমিও তো এতদিন শ্বশুরবাড়িতে থাকতে, আন্টি নিজে শ্বশুরবাড়িতে থেকেছে, তো সেখানে তো কোনো অসুবিধা হওয়ার কথা না। আর ওই কার বাড়ি কি, আমি না এত বৃত্তান্তে মানে এত জটিলতায় যেতে চাইছি না। আমি যেটা বলতে চাইছি সেটা হলো, রোহিত সেনের ফ্ল্যাটে থাকার থেকে আমার তোমার কাছে থাকাটা অনেক বেশি সম্মানের মনে হয়। That's it.
You are most welcome Keya. আমি তো আপত্তি করিনি আগে কখনো, আজকেও করবো না। তুমি ডেফিনেটলি জুন আন্টির বাড়িতে গিয়ে থাকতে পারো। তবে একটা কথা খুব ভালো করে মনে রেখো, এতদিন কিন্তু আমার মা তোমার মুখের সামনে খাবারের থালাটা তুলে ধরতো, খাবারের যোগান দিত। ওই জুন আন্টির বাড়িতে গিয়ে কিন্তু সেই কাজটা তোমায় করতে হবে ওই মহিলার জন্য। অবশ্য তোমার তাতে কোনো প্রবলেম হবে না, কারণ আমার মা একজন মানুষকে কি করে যত্ন করতে হয় সেটা তোমায় খুব ভালো করে শিখিয়ে দিয়েছে।
আশ্চর্য প্রত্যুষ, তুমি এত রিয়্যাক্ট করছো কেন? একটু খোলা মনে ভাবার চেষ্টা করো না। না, আমার তো মনে হয় যে রোহিত সেনের ফ্ল্যাটে থাকার থেকে জুন আন্টি আর তোমার পাপার সাথে থাকাটা অনেক বেশি সম্মানের। সম্মানের না?
শোনো কিয়া, তোমাকে কে বলেছে বলো তো রোহিত আঙ্কেলের ফ্ল্যাটে গিয়ে থাকতে? তুমি তো রোজগার করো, একটা বাড়ি ভাড়া করে থাকার ক্ষমতা তোমার আছে। তুমি যদি মনে করো তুমি তাই করো না, আমরা তো কেউ তোমাকে জোর করিনি।
আমার যদি একা ফ্ল্যাট ভাড়া নিয়েই থাকতে হয় তাহলে তো আমি বাপের বাড়িতে গিয়েই থাকতে পারি আন্টি। তাহলে শুধু শুধু এই বিয়ের নাটকটা করার কি দরকার ছিল?
বাহ, বিয়েটা এখন তোমার কাছে নাটক হয়ে দাঁড়িয়েছে। তো রোহিত সেনের বাড়ি, এই যে বারবার বলছো রোহিত সেনের বাড়ি বলতে তুমি কি বোঝাতে চাইছো বলো তো?
কি মিন করতে চাইছে বুঝতে পারছো না? খুব সিম্পল তো, বাড়িটা তো আর তোমাদের কারণ নয়, রোহিত সেনের। আর তাছাড়া তোমরা যে ওই বাড়িতে থাকছো সেটার জন্য রোহিত সেন তো তোমাদের থেকে কোনো ভাড়া নিচ্ছে না। তাহলে কি দাঁড়ালো? তোমরা রোহিত সেনের বাড়িতে আশ্রিত হিসেবে থাকছো। দাদু ভাইকে নিয়ে গেছো, এখন ঠাম্মিকে নিয়ে যেতে চাইছো, এরপর বাড়ির বাকিদেরও নিয়ে যাবে। তাহলে ভুল কি বলেছে কিয়া?
জামো, আমি কিন্তু তোকে একবারও বলিনি আমার সাথে এসে থাক। তুই একজন ডাক্তার, ভালো টাকা রোজগার করিস, তোর নিজের ব্যবস্থা তুই নিজেই করে নিতে পারবি। আর তাছাড়া তোর পেয়ারের জুন আন্টি এত বড় বাড়ি বিক্রি করেছেন, এত টাকা পেয়েছেন, নিশ্চয়ই তোর ব্যাপারে একটু চিন্তা ভাবনা করবেন।
ডিঙ্কার ব্যাপারটা আলাদা, ডিঙ্কা আমাকে ছেড়ে যাবে না, আমি যেখানে যাব ও সেখানেই যাবে, এটা আমি জানি, তাই ওর ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
জাম্বো, একটা কথা পরিষ্কারভাবে শুনে নাও, তোমার মায়ের কথার মাঝখানে তুমি পড়বে না। তোমার মায়ের সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, সেই সম্পর্কটা শেষ হয়ে গেছে। এমনও নয় যে তুমি পরিবারের কোনো রেসপন্সিবিলিটি নাও, তুমি নিজের বউকেই ধরে রাখতে পারোনি। তোমার এসব কথার মধ্যে না কথা বলাই ভালো।
তাহলে কারণটাও তো একবার বলো পাপা। হ্যাঁ, ভালো করেই তো জানো, পুরোটাই তো মায়ের ইন্ধনে হয়েছে। হাজব্যান্ড ওয়াইফ হিসেবে আমাদের মধ্যে যথেষ্ট মিল ছিল, শুধু মা এই ভয়ানক কাজটা করেছে। অঙ্কিতাকে দিনের পর দিন, দিনের পর দিন আমার নামে কুমন্ত্রণা দিয়েছে, ওর মনটাকে আমার বিরুদ্ধে বিষিয়ে তুলেছে।
খবরদার দাদু ভাই, আর একবার যদি বৌমার সম্পর্কে তুমি এ ধরনের কথা বলো, তুমি থাপড়ে লাল করে দেবো।
ছাড়ো না দাদু ভাই, কেন ওর মতো একটা ছেলের সাথে কথা বলে পরিশ্রম করছো? তোমায় কিছু বলতে হবে না, আমি দেখছি, দাঁড়াও না। তুই আর একটা কমেন্ট যদি আমার মা কিংবা দাদু ভাই সম্পর্কে করিস, আমি যে শাস্তিটা তোকে দেবো, তারপর আর কোনো কথা বলার তুই সুযোগ পাবি না।
কেন রে, কি করবি? কি করবি তুই?
দেখবি কি করব। না থাক, তোর মতো একটা কাওয়ার ছেলেকে আমার কিছু করার প্রয়োজন নেই। আমার হয়ে আমার ওপরওয়ালা তোকে শাস্তি দিয়ে দেবে। আসলে একটা বিষয় আমি খুব শিওর, জানিস তো, ভেরি ডেফিনেট, যে যদি পৃথিবীতে কোনোদিন তুই বিপদে পড়িস, তুই আমার মায়ের পায়ের কাছে গিয়ে পড়বি। আর তখন আমি আমার মাকে বারণ করব, মা যেন সাহায্যের হাতটা তোর দিকে বাড়িয়ে না দেয়, আর সেটাই হবে তোর জীবনে সব থেকে বড় শাস্তি।
আচ্ছা এক মিনিট, আমি না তোমাদের এই পারিবারিক বিবাদের মধ্যে জড়াতে চাই না। আমার যেটা বলার সেটা হলো যে বাড়িটা খালি করে দিতে হবে, কারণ যাকে আমি বাড়িটা বিক্রি করেছি তিনি পজেশন নিতে আসছেন। শ্রীময়ীর তো কোনো অসুবিধা হবে না, ও তো রোহিত সেনের বাড়ি আছে।
আমি আমার অসুবিধার জন্য এখানে পড়ে নেই জুন। সত্যি আজ আমার যে অবস্থা, তাতে আমার কোনো কিছুতেই কোনো অসুবিধে নেই, কিন্তু আমি তা করতে পারছি না জানো তো। শুধুমাত্র নিজের কথা ভেবে আমি এখান থেকে চলে যাব, সেটা যে আমি পারি না। আমার স্বভাবই হচ্ছে চিরকাল সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে ভাবা।
হ্যাঁ, আইনত এদের সাথে আমার আজ কোনো সম্পর্ক নেই, কিন্তু আইনই তো সব নয়, মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক তো আছে। সেই জন্যই বোধহয় আমি এদের ফেলে চলে যেতে পারছি না। আমি তো তোমার মতন স্বার্থপর নই। আজ তোমার কাজের দায় সেই জন্য আমাকে বহন করতে হচ্ছে।
কাজের দায়? কি কাজের দায়? কাজের দায় বলছো? প্রপার্টি আমার, আমি আমার প্রপার্টি কাকে বিক্রি করবো সেই ডিসিশন আমার।
বাস, আর একটা কথা বলবে না তুমি। জাহান্নামে যাও, Go to hell.
আস্তে আস্তে।
আমি তোমার সঙ্গে যাব না,
তুমি আমার সঙ্গে যাবে না।
আমি তোমার সঙ্গে যাব না।
তুমি না অনিন্দ এই কথাটা আর বলতে পারো না।
মানে
মানে বুঝতে পারোনি? আমি তো বাংলায় বললাম, তুমি এই কথাটা বলতে পারো না।
আমি এই কথাটা বলে দিয়েছি, এই কথাটা বলছি, আমি তোমার সঙ্গে যাব না। তুমি নিজের ব্যবস্থা করে নেবে, আমাদের ব্যবস্থা আমরা করব, তোমাকে এর মধ্যে আসতে হবে না। Just get out, get lost.